কৈলাশ পর্বত পৃথিবীর অন্যতম রহস্যময় স্থান, যা শুধু তার সৌন্দর্যের দিকে নয়, বরং তার অলৌকিকতা ও অজানা ইতিহাস দিয়ে সারা পৃথিবীর মানুষের কৌতূহলকে জাগ্রত করেছে। ৬,৬৩৮ মিটার উচ্চতায় এই পর্বতটি হিমালয়ের কেন্দ্রস্থলে অবস্থিত এবং চারটি প্রধান নদীর উৎস। বহু অভিযাত্রী এর রহস্য উদ্ঘাটনের চেষ্টা করলেও সবাই কোনো না কোনো প্রতিকূলতার সম্মুখীন হয়েছেন। অনেকে বলে কৈলাস একটি বিশাল পিরামিড, যা প্রাচীন কোনো সভ্যতার তৈরি। এই ধারণা আরও রহস্যময় করে তুলেছে কৈলাসকে। কেন সেই রহস্যময় পর্বতে আজও কারো পদাচরণ হয়নি, সেটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রকৃতির এক বিস্ময় লুকিয়ে আছে কৈলাস পর্বতে। এই পর্বতের নাম শুনেনি এমন মানুষের সংখ্যা খুবই কম। এই পর্বতের উচ্চতা ৬,৬৩৮ মিটার, অর্থাৎ এভারেস্টের চেয়েও ২২০০ মিটার কম। তবে কেন পর্বত আরোহী এই চূড়ায় আজও উঠতে পারেনি, কেন পারেনি, এই রহস্য সমাধান আজও মেলেনি। তবে আজব কাণ্ড ঘটে যখন এই পর্বতে কোনো পর্বত আরোহী ওঠার চেষ্টা করেন। কিছুদূর ওঠার পরই প্রকৃতি তার ভয়াবহ রূপ দেখায়। শুরু হয় ঝড়, তেড়ে আসে পাথরের টুকরো। অনেক সময় পর্বত আরোহীরা পা পিছলে পড়ে যান। জানা যায় এই পর্যন্ত যারা কৈলাস পর্বতে ওঠার চেষ্টা করেছেন তাদের সঙ্গে ঘটেছে অপ্রাকৃতিক ঘটনা। কিছুক্ষণ পর শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বন্ধ করে দেয়। অকাল বার্ধক্য চলে আসে পর্বত আরোহীর শরীরে। এমনকি মাথার চুল ও হাতের নখ বাড়তে থাকে দ্রুত গতিতে। সাধারণভাবে মানুষের নখ চুল যে হারে বাড়ে, কৈলাস পাহাড় অত্যন্ত ১২ ঘন্টা কাটালে নাকি এই বৃদ্ধির হার দ্বিগুণ হয়ে যায়। এরকম হাজারো বিস্ময়ের ধারক ও বাহক হয়ে দাঁড়িয়ে আছে কৈলাস পর্বত। যদিও এই বৈজ্ঞানিক ব্যাখ্যা এখনো মেলেনি। তিব্বতের প্রচলিত প্রাচীন কিংবদন্তি হল গুরু মিলারেপা শুধু পা রাখতে পেরেছিলেন কৈলাসের চূড়ায়। ফিরে এসে তিনি নিষেধ করেছিলেন এই পর্বত জয়ে যেতে, কারণ একমাত্র সেই মানুষ পারবে এর চূড়ায় যেতে যার গায়ে কোনো চামড়া নেই। আধুনিক পর্বত আরোহীরা বলেছেন mount kailash জয় করা অসম্ভব বিষয়, তবে এর কারণ আজও জানে না কেউই। চারটি নদী দ্বারা বেষ্টিত কৈলাস পর্বত দেখলে পিরামিড মনে হয়। অনেকের আবার বিশ্বের সর্ববৃহৎ পিরামিড বলে থাকেন। পিরামিডের মতো খাড়া, তাই হয়তো কেউ উঠতে পারেনি। আবার অদ্ভুত বিষয় হলো, বিজ্ঞানীরা বলেছেন কৈলাসে নাকি কোনো চুম্বকীয় ক্ষেত্র নেই, যার কারণে কোনো কম্পাস কাজ করে না। কৈলাস পর্বতে আরো বেশি দুর্গম করে রেখেছে এ অঞ্চলে সর্বদা প্রবাহিত ঝড়। হাড় কাঁপানোর ঠান্ডায় এই বাতাসের বিরুদ্ধে লড়াই করা, বরফকৃত খাড়া ঢাল বেয়ে এই পর্বতের আরোহণ প্রায় অসম্ভব বলেই স্বীকার করেছেন পর্বত আরোহীরা। বিজ্ঞানীরা বলেন এইসব কাহিনীগুলি কুসংস্কারচ্ছন্ন ও ধর্মভীরু তিব্বতীদের কল্পনার ফসল। কেউ বলেন এই কাহিনীগুলি আসলে কৈলাসকে পবিত্র রাখার মরিয়া প্রচেষ্টা। তবে একটি প্রশ্নের উত্তর তারা দিতে পারেননি। ২০০১ সালের আগে পৃথিবীর সমস্ত উচ্চতম শৃঙ্গগুলিতে পা রেখেছে মানুষ, কিন্তু বারবার চেষ্টা করা সত্ত্বেও কেন কোনো মানুষের পক্ষে কৈলাস শৃঙ্গ আরোহণ করা সম্ভব হয়নি, মেলেনি উত্তর। তাই কৈলাস পর্বত আজও এক রহস্যময় কুহেলিকা, যে কুহেলিকা শত শত বছর ধরে আকর্ষণ করেছে মানবজাতিকে, কিন্তু নিজেকে উন্মোচন করতে পারেনি। নতুন নতুন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং রহস্যচক্রের সাথেই থাকুন।